নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে রইল নতুন বছরের মিষ্টি কিছু শুভেচ্ছা ছন্দ। আনন্দের নতুন আলো সাথে থাকুক সব বন্ধুর। শুভ হোক তোমার দিন, নতুন বছর তোমার কাটুক ভালো। Happy new year. নতুন বছর নতুন আশা, সুখে থাকুক সব বাসা। প্রেমে ভরে উঠুক পৃথিবী, হাসি ফুটুক সবার মুখে। Happy new year. আগের সব কষ্ট করে ফেলো সব নষ্ট। নতুন দিনে সবার প্রাণে কেউ রেখো না দুঃখ মনে। স্বপ্নগুলো সত্যি করে ভীষণ ভালো থেকো। Happy new year.